আমাদের ঘরে পড়াশোনার অবস্থা দেখেন। দেন পড়াশোনার অবস্থা, কি পড়াশোনা চলতেছে, পড়তে পড়তে পাগল হয়ে যাবো। পরীক্ষা চলতেছে। মীরা পরীক্ষা দিতেছো না আম্মা? মীরার আজকে ফার্স্ট পরীক্ষা। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে আমার মেয়ে। এটার নাম কি মা? স্বরে অ। দেখছেন? আপনারা পারেন এত সুন্দর করে লিখতে? হ্যাঁ, স্বরে অ। আর এটা ক্লাস 3। শব্দার্থ লিখতেছো, কি লিখতেছো?
শব্দার্থ।
শব্দার্থ। দেখেন বইয়ের অবস্থা। ছোটকাল আগে রিম খাতা বানাইতাম না, এই যে রিম নিয়ে নিয়েছি মেয়েরে। খাতাগুলো কই, ও যে নিচে লিখতেছে রিম। কারণ এখন যেই পরিমাণ খাতার দাম বুঝছেন, আর এখন তো প্রাইভেট স্কুলগুলোতে নিজস্ব স্কুলের খাতা কিনতে হয়। আমার মেয়ের ছোট মেয়ে ভর্তি হয়েছে, ওর খাতা 7টা। ওর বইয়ের অবস্থা, এই যে স্কুলের খাতা, নিজস্ব খাতা। তুমি কি হয়েছে তো, এটা মুছলা কেন? মুছছো কেন মেঘা? ওরই পছন্দ নেই ওর শুরু, কিন্তু লেখাটা তো সুন্দর হয়েছে, আগেরটাই তো ভালো ছিল নাকি? হ্যাঁ, দেরি হইলে তো পরীক্ষার সময় চলে যাবে। সরু, এটা কি? অ আ না, তারপরে আমরা পড়তাম সরু সরাইয়া মুরগির গু বড়াইয়া,
উল্টা উল্টা
উল্টা। সুন্দর হয়েছে, হয়েছে তো?
উল্টা।
না না ঠিক আছে, তারপর লেখো, দেরি হয়েছে, হয়ে গেছে শব্দার্থ। শব্দার্থ হয়ে গেছে। প্লেয়ার বাচ্চার বই হলো 5টা না 7টা না 8টা বই, আরো বেশি।
না আরো বেশি।
আল্লাহ গো।
খাতা দেখবা কয়টা?
আর মনে করেন শীট তো দিতেই থাকে, শীট কয়দিন পর পর শীট, মানে বিজনেস। এই যে খাতা, এটা মিরহা আমার প্লেয়ার বাচ্চার খাতা।
মিরহাজ।
আপনি চিন্তা করেন, সরু লিখতে পারবো না, ওর খাতা দিছে 1 2 3 4 5 6 7টা খাতা।
এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
এটা হয় একটা ব্যাপার বুঝেন। এই যে বই, একটা প্লেয়ার বাচ্চার বই, মাথা নষ্ট। প্লে মানে আমার জীবনের শুরু, কত বই, ডায়েরি, ডায়েরিও লাগে।
ডায়েরি, ডায়েরিও লাগে,
আচ্ছা ঠিক আছে, ডায়েরির বিষয়, কিন্তু বই দেখেন কি অবস্থা। এই বাচ্চা এই কি বই পড়বে?
ডায়েরির পড়া।
আমি আজ আবার ডায়েরি পড়াও আছে। মাশাআল্লাহ।
দেখো কি লিখছি আমি, দেখো খাতার মধ্যে কি লিখছি দেখো।
কি লিখছো? ও ও খাতার মধ্যে কি লিখছো? কোথায়?
বৃত্ত লেখছো তো।
ও দেখেন গণিত।
এটাতে না, এটাতে, এটাতে।
ওই দেখেন খাতা, মানে খাতা বিজনেসের অবস্থা দেখেন। এই দেখেন
পুরো ফাঁকা।
এটা কোন অ্যাঙ্গেলে মনে করেন, এটা কেমন শিক্ষা ব্যবস্থা?
এদিকেও হইতো, এদিকেও হইতো।
হ্যাঁ, এইখানে লেখছে তিন, লেখছে তিন, লেখা পুরোটা পেজ খালি। হ্যাঁ, তো এগুলো তো নষ্ট করা, অপচয় করা, তাই না?
এখানেও আরেকটা লেখা যেত।
যে যাক, এটা মানা গেল, একটা বৃত্ত আঁকছে, এটা জায়গা ঠিক আছে, কিন্তু দেখেন এই যে তিন, এই যে চার দিয়ে একটা পেজ শেষ। এটা তো অপচয়, তাই না? আমাদের সময় এগুলো ছিল না, আমাদের টিচার স্কুল এরকম ছিল না, এত অপচয় ছিল না।
আমার খাতা
এই যে দেখেন বর্ণ, একটা বর্ণ লিখছে সরুও, এখানেই শেষ। ছড়াইয়া কি বুঝবেন, বলে লাভ নাই, বলে লাভ নাই। এগুলো সব জায়গায় আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এই অবস্থা। এটা হলো বড় মেয়ের খাতা।
পুরো পেজ ফাঁকা।
<laughs> না, তুমি বড় হয়ে গেছো, তোমার পেজ ফাঁকা, ঠিক আছে, তুমি করতে পারবা। দেখাবো? আচ্ছা আচ্ছা, এই যে রস্যই লিখেছে, ও কিন্তু না দেখে লিখতেছে।
এখানে যে আছে দেখি,
হুম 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 হুম
এই যেখানে আছে।
হুম
আর আমটা কেমন হয়েছে?
ওইটা আম, এটাও ভালো হয়েছে।